বর্ষাকালে মাছের বাজারে সবচেয়ে বিশেষ আকর্ষণ কিন্তু এই ইলিশ মাছ। বাজারে গেলেই চোখে পড়বে এই রূপলি ঝলকে ইলিশের ছড়াছড়ি চারিপাশে। দমদমের রাতের বাজার, চারিপাশে রূপলি আলোর ছড়াছড়ি। বিভিন্ন রেঞ্জের কিন্তু ইলিশ মাছ ছিল, একেবারে 1000 থেকে শুরু করে 2000 2200 পর্যন্ত ছিল ইলিশের ছড়াছড়ি। আর কি, ইলিশের বাজারে গিয়ে ইলিশ না নিয়ে তো আর ফেরা যায় না। তো এই যে এক থালা ইলিশ চলে এসেছে, এবার এই দিয়ে হবে রকমারি পদ। এই ভিডিওতে থাকছে ইলিশ মাছের নানা রান্না একই সাথে। Welcome to my channel Bong foodie Arpita. চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ইলিশ মাছ আসলে যেটা সবার প্রথমে মাথায় আসে সেটা হলো ইলিশ মাছের তেল। তো এদিনকে বেশ খানিকটা ইলিশ মাছের তেল হয়েছিল। আমাদের ইলিশ মাছ ছাড়াও কিন্তু অন্য ইলিশ মাছ যেগুলো কাটছিল সেখানকার কিছু তেলও কিন্তু নিয়ে এসেছি, সাথে ফুলকাগুলো, এগুলোও কিন্তু ভাজা খুব ভালো লাগে। তো লবণ হলুদ দিয়ে আমি ভাজা করে নিয়েছি। এই যে ইলিশ মাছের তেল রেডি হয়ে গেছে, আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এরপরে ইলিশ মাছের বিশেষ আকর্ষণ হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো রান্নার জন্য তো মাছ ভাজতেই হবে, তো সেখান থেকেই ঠিক করলাম যে ইলিশ মাছ ভাজাও তুলে রাখা হবে। মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ব্যাস, কড়াইয়ে সর্ষের তেল গরম হবে আর ডুবো তেলের মধ্যে একে একে ছেড়ে দিতে হবে এক একটা ইলিশ মাছ। গরম ভাত, তার সাথে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা, তাও যদি হয় এরকম ডিম ভর্তি, তাহলে তো আর কথাই নেই, একেবারে দুপুরের খাওয়াটা জমে যাবে। এরপরে চলে যাব ইলিশ মাছের মাথার দিকে। মাথাগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবেন, তারপরে মাথাটা একটু ভেঙে নেবেন আর কচুর শাকটা ভালো করে ছাড়িয়ে সেটাকে সেদ্ধ করে নেবেন। এভাবে লবণ জলে সেদ্ধ করে জলটাকে চিপে ফেলে দেবেন বেশ কয়েকবার। তারপরে সেটা দিয়ে দেবেন এই ইলিশ মাছের মাথার সাথে। মাথাটা পরেও দিতে পারেন, আবার শুরুতেও কিন্তু দিতে পারেন। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবেন, নামানোর আগে পরিমাণ মতো চিনি, ব্যাস রেডি হয়ে যাবে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। এটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এটাও কিন্তু পুরো ভিডিওটা আগের ভিডিওতে রয়েছে, সেটা দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আমি দিয়ে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর গাটি কচু, এটা তো মাস্ট, এছাড়া কি আর চলে নাকি বাঙালির খাওয়া দাওয়া। এবার চলে আসি ইলিশ মাছ রান্নার মূল আকর্ষণ, সেটা হলো ইলিশ ভাপা, তাও আবার ভাতের মধ্যে দিয়ে। দেখুন এখানে মাছের ডিমগুলো বের করে রাখছি, কারণ আপনারা যদি ভাতের মধ্যে ডিম ভর্তি ইলিশ দেন সেক্ষেত্রে ডিমটা কেমন একটা গলে গলে যায়, ঠিক প্রপার হয় না। সেই জন্য কিন্তু ডিমগুলো আমি আলাদা বের করে নিলাম, যাতে সেটা কিন্তু ভাজা হিসেবে খাওয়া যাবে। পরিমাণ মতো সর্ষে নেবেন, সেটাকে কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে বেটে নেবেন। আমি যদিও মিক্সিতে করেছি।
এবার ইলিশ মাছের গায়ে ওই সর্ষেটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আমাদের টিফিন বক্সটা ইলিশ মাছের তুলনায় ছোট হলো, সেই কারণে কিন্তু ইলিশ মাছগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, না হলে টিফিন বক্সের মধ্যে কিছুতেই মাছগুলো ধরছিল না ঠিক করে। ইলিশ মাছগুলো দেওয়ার পরে বাকি যে মশলাটা ছিল সর্ষের, সেটা ওপর থেকে দিয়ে দিলাম ভালো করে টিফিন বক্সের মধ্যে। আর ওপর থেকে কিন্তু একটু সর্ষের তেল ছড়িয়ে দেবেন আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন। এই ইলিশ ভাপা শুনলেই কিন্তু জিভে জল চলে আসে, এত লোভনীয় লাগে এটা। তাও এটা কিন্তু আগেকার মতো সে ভাতের মধ্যে দিয়ে হবে, এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এটা ম্যারিনেট করে টিফিন বক্সটা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার ভাত করে নেওয়ার পালা। ভাতটা করে ফ্যানটা ঝরাতে দিয়ে দিতে হবে। যে মুহূর্তে দেখবেন ফ্যানটা সম্পূর্ণ ঝরে গেছে, তাড়াতাড়ি করে তখন ভাতগুলো কিন্তু তুলে রাখবেন কিছুটা এরকম ভাবে একটা পাত্রে। হাঁড়ির ভিতরে টিফিন বক্সটা যাতে ঢুকতে পারেন সেই পরিমাণ ভাতই কিন্তু আপনারা তুলে দেবেন। এবার ওই হাঁড়ির মধ্যে টিফিন বক্সটা দিয়ে দিলাম। টিফিন বক্সটা দেওয়ার পর যে ভাতটা আপনারা তুলে রেখেছিলেন সেই গরম ভাতটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিতে হবে। ভাতটা পুরো দিয়ে দেবেন, পুরো সাইডেও ভর্তি করে দেবেন যাতে একটু ফাঁকা না থাকে। এই গরম ভেপারেই কিন্তু ইলিশ মাছটা সেদ্ধ হয়ে যাবে। সবশেষে হাঁড়ির ঢাকনাটা ভালো করে আটকে তার উপরে একটা ভারী কিছু দেবেন। আমি এক্ষেত্রে হামামদিস্তা চাপা দিয়েছিলাম। আর ভাতের যেটাই ফ্যান ঝরিয়েছিলেন তার উপরেই হাঁড়িটা রাখবেন, তাহলে গরমের মধ্যে ওটা অনেকক্ষণ থাকবে এবং মাছটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি এক্ষেত্রে কিন্তু 1 ঘন্টা মতো সময় লাগবে, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো। ভেপারে আমাদের মাছটা হয়েছে, তাই জন্য এবার আমরা ভাতটা আবার তুলে নেব। তারপরে ধীরে ধীরে টিফিন বক্সটাকে কিন্তু বের করে নেব। ঢাকনা খুলতেই এত সুন্দর একটা গন্ধ বেরোলো যে মনটা একেবারে ভরে গেল। এই যে ইলিশ ভাপা একেবারে রেডি হয়ে গেছে, একদম দুর্দান্ত, যেটা আমার খুবই ভালো লাগে। ইলিশ মাছের মধ্যে সবচেয়ে প্রিয় কিন্তু এই ইলিশ ভাপা। খুব সহজেই কিন্তু এই ভাতের মধ্যে দিয়ে ইলিশ ভাপাটা তৈরি হয়ে যায়। আপনারা যদি ভাতের মধ্যে দিতে না চান তাহলে একইভাবে কড়াইয়ের মধ্যে জল গরম করে তার মধ্যে টিফিন বক্স বসিয়েও করতে পারেন। আর এমনি তো সর্ষে দিয়ে রান্না হয়, যদিও আমার এই ভাতের মধ্যে ইলিশ ভাপাটাই সব থেকে ভালো লাগে। একদম সেই আগেকার দিনের মতো স্বাদ লাগে। যদিও আগেকার দিনে বড় হাঁড়ি হতো, অনেকটা ভাত রান্না হতো, তবে আমরা কিন্তু এখানে দুজনের জন্য করেছিলাম, ছোট হাঁড়িতে করেই করেছি, ছোট টিফিন বক্সে দিয়ে। এই ইলিশ ভাপা দিয়ে ভাত মেখে খেতে সত্যি খুব ভালো লাগে। ইলিশ মাছের এই ইলিশ ভাপাটা আপনারা অবশ্যই বানাবেন ভাতের মধ্যে দিয়ে। এরপরে হবে রান্না ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। তার জন্য লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। তারপরে এটাকে কিন্তু ভেজে নেব। এক্ষেত্রে আপনারা মাছটা ভেজেও রান্না করতে পারেন, আবার কাঁচাও করতে পারেন। আমি ইলিশ মাছ সাধারণত কোনো ঝোলই ভাজা খাই না, কাঁচা খাই, তাই জন্য এক্ষেত্রে 2 পিস মাছ ভাজা করা হয়েছে আর 2 পিস কাঁচা করা হয়েছে।
কড়াইয়ে সর্ষের তেল, যেটাতে মাছ ভেজেছি সেই তেলের মধ্যে এরপরে দিতে হবে কালো জিরে, কাঁচা লঙ্কা আর এইভাবে কেটে রাখা বেগুনটা। বেগুনগুলো দেওয়ার পর বেগুনগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে একটা পাত্রে জলের মধ্যে লবণ, হলুদ, সামান্য একটু জিরের গুঁড়ো সেটাকে মিশিয়ে কিন্তু ঝোলটা বানিয়ে নিতে হবে। ঝোলটা যখন ফুটবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। যে মাছ দুটো কাঁচা ছিল সে দুটো একটু আগে দিয়েছি, তারপরে কিন্তু ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে যাবে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এরপরে রেসিপি হলো কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। এক্ষেত্রে কাঁচকলাগুলোকে এভাবে কেটে নেবেন, কিছুটা লবণ জলে ভিজিয়ে রাখলেও হবে, তাহলে কষটা বেরিয়ে যাবে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়ার পর এই কাঁচকলাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। কাঁচকলা দিয়ে ইলিশ মাছটাও কিন্তু ভীষণ সহজ রান্না। লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো জলের মধ্যে গুলে এই কাঁচকলার মধ্যে দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে ভালো করে কষানোর পর এর মধ্যে গরম জল দিতে হবে। ঝোলটা যখন ফুটবে তার মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিতে হবে। এক্ষেত্রে ভাজা মাছের করা হয়েছে, আপনারা চাইলে কাঁচা মাছেরও করতে পারেন। সেক্ষেত্রে মাছটা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন। মাছটা সেদ্ধ হয়ে গেলে তৈরি হয়ে যাবে কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল। এই রান্নাটা আগে আমি জানতাম না, এটা আমার বরের কাছেই শেখা। তো এই কাঁচকলা দিয়ে ইলিশের ঝোলে কাঁচকলাটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে, এটা একবার অবশ্যই বানাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো গাটি কচু ইলিশ মাছের মাথা দিয়ে। এক্ষেত্রে ইলিশ মাছের মাথাগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইয়ে ভেজে নেবেন। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তার মধ্যে সেদ্ধ করা গাটিটা ভালো করে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো আর সামান্য কিন্তু জিরের গুঁড়ো দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে গরম জল পরিমাণ মতো। গরম জল দিয়ে ঝোলটা ফুটলেই কিন্তু তৈরি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু রান্না। তো এই ইলিশ মাছের রকমারি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।